Good evening friends, তোমরা কেমন আছো? জানি তোমরা খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আমরা হোটেল থেকে বেরিয়ে গেছি স্টেশনের দিকে, আর রাস্তায় প্রচণ্ড জ্যাম আছে। আমাদের স্টেশনে একটু তাড়াতাড়ি পৌঁছানোর কথা ছিল, কিন্তু দেরি হয়ে যাচ্ছে, সেই জন্য একটু টেনশান হচ্ছে। কারণ হচ্ছে রেলের অফিসে আমাদের একটু কাজ আছে রিওর জন্য, কী সব লাগেজের চালান টালান করতে হয় সেই কারণে। আর রাস্তায় প্রচণ্ড জ্যাম, মানে বলার মতো না। আমরা ট্রেনে উঠে পড়েছি আর প্রচণ্ড প্রচণ্ড কষ্ট হয়েছে। আমাদের চারজনেরই প্রচণ্ড কষ্ট হয়েছে, কারণ আমরা বুঝতে পারিনি যে আমাদের কামরাটা এতটাই দূর হবে। ওই জন্য বুঝতে পারলে আমরা একটা টোটো নিয়ে নিতাম, 50 টাকা ভাড়া নিত আর আমাদের পৌঁছে দিত, পুরো একদম কামরার সামনে পৌঁছে দিত। কিন্তু আমরা বুঝতে পারিনি, মাঝপথ থেকে বুঝতে পারলাম যে আমাদের কামরাটা প্রচুর দূর, একদম ট্রেনের একদম প্রথমের দিকে পড়েছে। ওই জন্যতে খুব কষ্ট হয়েছে লাগেজ টেনে টেনে। আর রিওকে নিয়ে, rio তো নিজে চলাফেরা করতে পারে না, শুধু rio শুধু দৌড়ে বেড়ায়, মানে rio শুধু টেনে টেনে নিয়ে আসে, সেই কারণে প্রচণ্ড কষ্ট হয়েছে। আর লাগেজও প্রচণ্ড ভার, অত কেজি গজা কেনা হয়েছে, সেই জন্য এক্সট্রা লাগেজ হয়েছে, খুব মানে কষ্ট হচ্ছে। সেই কারণে আমরা একটু রেস্ট নিয়ে নিই।
অন্ধকার থাকলে তো অন্ধকারে আসবে। চিপসটা কি করবো বলো তো? এই চিপসটা
দেখতে পাবে না অন্ধকার, তুমি কেন এরম বলছো?
ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে, আমরা হাওড়ার উদ্দেশ্যে রওনা হচ্ছি। আর এটা হচ্ছে হাওড়াতে গিয়ে থামবে। আসার সময় আমরা শিয়ালদা থেকে উঠেছিলাম, কিন্তু পুরী এক্সপ্রেস হাওড়ায় গিয়ে থামবে।
একদিকে নেট আছে, একদিকে নেট আসে না।
অনেকক্ষণ একটু রেস্ট নিলাম, এবার একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। ওই চিড়ে ভাজা ছিল, শুকনো খাবার, চিড়ে ভাজা, তারপরে খেজুর টেজুর এইসবগুলো আছে, এইগুলোই খাচ্ছি, আমরাও খাচ্ছি, রিওকেও খাওয়াচ্ছি। আর তোমরা তো জানো rio সিটে উঠতেই চায় না, rio নিচেই বসে থাকে। আসলে রিওর প্রচণ্ড কষ্ট হয়েছে, সিটে মনে হয় গরম টরম লাগে, সেই জন্য বাবু সিটে উঠতে চায় না, ও নিচে বসেই বেশি আরাম হয়, সেই কারণে rio নিচে বসে আছে। আর rio এসে মনে হয় সেই হাফ গামলা জল খেয়েছে, রিওর এতটা কষ্ট হয়েছে। আসলে অনেকটা হাঁটতে হয়েছে তো বুঝতে পারিনি, ওরও প্রচুর কষ্ট হয়ে গেছে, অনেকক্ষণ ধরে বাবু হাঁপাচ্ছে, এখনও হাঁপাচ্ছে। আসার দিন আমরা ট্রেন থেকে নেমেই আমরা একটা টোটো বুক করেছিলাম, ওটা একদম পুরো প্ল্যাটফর্মের শেষে গিয়ে বের করে দিল, স্টেশন থেকে বের করে দিল, 50 টাকা নিয়েছিল, একটুও কষ্ট হয়নি। কিন্তু আজকে মানে একটু বোঝার ভুলের জন্য আমাদের প্রচণ্ড কষ্ট হয়েছে। আর রিওকে দেখো খাইয়ে দিতে হয়, ওই জন্য রিওকে খাইয়ে দিচ্ছি, না খাইয়ে দিলে rio খাবে না। তো rio বিস্কুটগুলো খেয়ে নিক, আমরাও কিছু খাবার দাবার খেয়ে নিই, খেয়েছি আর একটু খাবার দাবার খেয়ে নিই।
ও ভাই, তো গাটা ছিঁড়ে গেছে পুরো।
কাটার আছে দেবো।
দাও।
আর এই পুরীতে এসে আমাদের অনেক টাকা খরচা চলে গেল। এমনিতেই রিওকে নিয়ে এসেছি বলে আমাদের প্রচুর টাকা বেশি গেছে, কারণ আমরা যদি জেনারেলে উঠতাম তাহলে এত টাকা টিকিট কাটতে হতো না। আর সেটা তো রিওকে নিয়ে আসবো বলেই খরচা হয়েছে, ঠিক আছে। আর শাশুড়ির যে টিকিট কাটা হয়েছিল সেটার জন্য পুরো একটা মানুষের আসা যাওয়ার ভাড়া প্রায় 5,000-এর কাছাকাছি, সেটা নষ্ট হলো।
টিকিট কাউন্টারে।
আর আজকে আরও সমুদ্রে
এই জানলাটার কাজটা মনে হয় কোনোদিন মুছেনি।
না,
মামামের চশমাটা পড়ে গেল চান করতে গিয়ে।
কি ভগবান,
মানে চশমা করতে গেলে এবার অন্তত পক্ষে 5, 5.5 তো লাগবেই, কারণ আগের
ডবল কাজ হয়েছিল না এটা?
হ্যাঁ
চশমাটায় 4,800 না কত নিয়েছিল। জানি না কি করব। বাড়িতে একটা চশমা আছে কিন্তু সেটা হবে কি না জানি না। তো ঠিক আছে, আর কিছু করার নেই, গরচা যদি যায়
মামা ওই বোতলটা সরিয়ে দিত, সামনের বোতলটা সামনের বোতল সরিয়ে পড়ে যেত।
এটা
হ্যাঁ হ্যাঁ, পাশে মাঝখানটা করে রাখো, তাই বলছি।
কিছু করার নেই, এটাই ছিল হওয়ার ছিল খরচা, তাই হবে।
হ্যাঁ, ওটাকে সরিয়ে নাও। হ্যাঁ
আর তোমরা বলো, কেউ সমুদ্রে চশমা পরে চান করতে নামে?
ঠিক আছে,
আগের দিন নাকি ও আর ওর বাবা চশমা পরে নেমেছে, কিছু হয়নি, সেই জন্য আজকেও চশমা পরে নেমেছে। আর আমি তো অতটা খেয়াল করিনি, আমি প্রথমে একবার বললাম, কী রে চশমা পরে নামছিস? বলছে আমি চশমা ছাড়া তো কিছুই দেখতে পাবো না, সে কারণে আমার চশমা পরে নামতে হবে। তো আমি ভাবলাম ঠিক আছে, হয়তো চশমাটা ও সামলে রাখতে পারবে, কিন্তু ওরও দোষ নাই, এমন একটা ঢেউ এসছে মাথার ওপর দিয়ে গেছে, আর ও হুমড়ি খেয়ে পড়েছে, আমরা সবাই পড়ে গেছি। আর তখনই চশমাটা খুলে চলে গেছে। অনেক খোঁজাখুঁজি করলাম, নুলিয়ারা বললো যে আজকে হয়তো সন্ধেবেলার দিকে পাওয়া যাবে, কিন্তু সে তো আমরা আজকে বেরিয়েই আসলাম। আর এই ট্রেনের মধ্যে খাবার দাবার মনে হয় কিছু পাওয়া যায় না, সেই কারণে আমরা খাবার দাবারগুলো আগে ওখান থেকেই পুরীর এক হোটেল থেকেই কিনে নিয়ে এসেছি। ওখানে রুটি আর আলুর দম অর্ডার দেওয়া হয়েছিল, আর মিষ্টি, এইগুলো নিয়ে এসেছি, এগুলোই আমরা খাবো। এখন হচ্ছে অনেকটা দূর চলে এসেছি আমরা, ভুবনেশ্বরটা ছাড়িয়ে অনেকটা দূরই চলে এসেছি, কোথায় এসেছি অতটা জানি না, ওই জন্য আমরা এখন খেয়ে নিচ্ছি। খেয়ে আলুর দম, রুটি আর মিষ্টি এনেছি, rio তাই খাবে। তো চলো আমরা খেয়ে নিই।
পরে দেবো।
মানে
মামা
তোমার আছে, তোমার আছে। চারটে দিয়েছি, তোমার আর দুটো আছে মনে হয়।
পুরী আসার জন্য তুমি চিন্তা করো তো এখন কত রকম আমি
আর চশমা ছাড়া তো মামামের সমস্যা হচ্ছে, বলছে একটু মাথা যন্ত্রণা করছে, কারণ ও চশমা ছাড়া সমস্যা ওর, সেই কারণে ওর মাথা যন্ত্রণা করছে। তো ফোন, তাও বাবু ফোন দেখেই যাচ্ছে। আর rio এখানে বসে আছে, রিওকে এবার খাওয়াবো।
এই সিটে উঠে যা, দেখ কত ফাঁকা রয়েছে। এই rio, ওই সিটে উঠে যা। পারলে ওর ভেতরে ঢুকে যাচ্ছে, দেখো তুমি।
ও উঠবে না, মাটিতেই ও পান করতে শুরু করে।
তারা দিচ্ছি, চারটে নিয়ে নিলাম।
কি করলো?
ওইটা মুড়ে রাখো তো, এই দুটোকে মুড়ে রাখো। এরকম ভেতর করে করে দিচ্ছি আমি তো।
আর rio কে দেখো আমার সবসময় খাইয়ে দিতে হয়, সেই মিষ্টিটাও rio কে খাইয়ে দিতে হবে, কারণ rio কে মিষ্টিটা দিয়ে দিলে খাবে, কিন্তু মুখ থেকে ফেলে দেবে আর মানে মাটিতে ফেলবে, আর ট্রেনে তো নোংরা টোংরা, সেই কারণে আরও খাইয়ে দিচ্ছি।
আমি নিয়ে
সাইজ
ওর থেকে একটু বড়, ওর থেকে একটু বড়।
সরে আসলো,
না দেবে না ওকে, দেওয়ার কথা নয়, তাও ওকে ওর জন্য গোটা নিয়ে এসছি,
গোটাটাই তো দিয়ে দিল।
এক ফোঁটা দেবে না, যতই টাকা গলায় ঢোকাও।
মদনমোহনের, না মদনমোহন ছিল ওটা, মদনমোহনের সাইজ কেমন ছিল?
ওটা মদন মোহন।
এটা আঙুলের মতন সরু, করে আঙুলের মতন সরু।
আঙুলের মতো, আঙুলের মতো, গিরে আঙুলের সাইজ।
দাও জলটা খোলা কিন্তু।
আর সিটেতে চাদরটা দিয়ে নিচ্ছি, কারণ একদম ফাঁকা সিট, ওই জন্য চাদরটা বিছিয়ে নিলাম। আর গায়ে চাদর দেবো জানি না, চাদর মনে হয় লাগবে না, কারণ হচ্ছে সেরকম ঠান্ডা লাগছে না। আর কম্বল টম্বল সব দিয়েছে, কিন্তু দুরন্তে যেরকম বেশি পরিষ্কার পরিচ্ছন্ন, ওদের পরিষেবাটা বেশি ভালো, কিন্তু এই পুরী এক্সপ্রেসের কোনো পরিষেবা টেবা কিছু নেই। ওই যে চাদর টাদর আগে থেকে দেওয়া আছে, সেই দেওয়াই আছে, মানে কোনো মানুষজন এসে খোঁজও নেয়নি, কিছু করেনি, কিন্তু দুরন্তে ওদের পরিষেবাটা সত্যি খুব ভালো। মানে অনেকবার করে এসে দেখে যাচ্ছে কোনো সমস্যা হচ্ছে কি না, কিছু দরকার কি না, সব দেখে যাচ্ছে। মানে আমার দুরন্তের এটাই মানে পরিষেবাটাই ভালো লেগেছে। পুরী এক্সপ্রেসের কোনো পরিষেবা টেবা বলে কিছু নেই, শুধু এই কটা কেবিন বলে, ফার্স্ট ক্লাস এসি বলে কটা চাদর আর 3-4টে কম্বল ফেলানো আছে ওই। আর rio দেখো এতক্ষণ ধরে মেঝেতে পড়েছিল, যেই চাদরটার বাবা পাতলো ও উঠে আসলো। এবার জানি না কী করবে, rio মনে হয় শোবে টোবে। তো rio আসলে সিটগুলো অনেকটা বড় আছে, rio থাকুক, ওর বাবাও শোবে।
এখানে চলে, এই হ্যাঁ এখানে চলে, হ্যাঁ চলে এইদিকে।
এই চিড়ি চিড়ি
আবার থামলো নাকি?
হুম।
কোথায় এটা?
কি রে, আমি শোবো না?
এটা কোথায় থামলো?
যাই না।
স্টেশন এখানে?
হ্যাঁ, যাই না, এমনি আমি স্টেশনে ঢুকছি। হ্যাঁ।
বলছি পর্দা কি দিয়ে দেবে? 15-20 মিনিট হয়ে গেছে, rio সিটের উপরে বসে আছে, এবার জল খাবে, তারপরে rio নেমেই যাবে। তো rio জল খাক আর আমরা একটু ঘুমিয়ে নিই। আগে কিন্তু এসে অনেকটা জল খেয়েছে, আর বেশি জল দিও না।
নামবি? নাম নাম নাম, নিচে নাম, নিচে।
বাবা দাঁতগুলো সাদা, পুরো ভূত, দেখো সবাই ভূত হয়ে গেছে।
আমার শোয়া শুতে পারবো না।
rio দাঁতটা কম বের কর, আর দাঁত বের করিস নি। তুমি কি আমার এটা আসবে? হাওড়ার কাছাকাছি আমাদের ট্রেন চলেই এসছে। আর rio তো রাতে সিটে উঠেছিল, কিন্তু rio নেমে গেছিলো আবার। rio সারা রাত সিটে থাকেনি। আবার যেই হাওড়ার কাছাকাছি ট্রেন ঢোকার মতন হয়েছে, rio আবার সিটের পরে উঠে এসে বসলো। আর ওর বাবা বাইরে গেছে কোথায়।
হ্যাঁ।
আর রিওকে নিয়ে গিয়ে প্রচণ্ড কষ্ট হয়েছে, আমাদের কষ্ট হয়েছে।
তো এই তো ট্রেন আর দুরন্তর মধ্যে অনেক তফাৎ। এটা পুরী হাওড়া সুপার ফাস্ট, জগন্নাথ না। পুরী মানে পুরী এক্সপ্রেসও না, জগন্নাথ এক্সপ্রেসও না, পুরী হাওড়া সুপার ফাস্ট একটা আছে।
দেখো আমরা এয়ারপোর্ট ছাড়িয়ে গেছি, ছাড়িয়ে দোলতলার কাছে পিঠে চলে এসেছি। আর প্লেনটা দেখা যাচ্ছে, প্লেনের লেজটা দেখা যাচ্ছে। আর এটা বাস হলে হয়তো প্লেনের অনেকটাই দেখা যেত, কিন্তু আমরা গাড়ির মধ্যে আছি বলে প্লেনের খুব বেশি দেখা যাচ্ছে না। তো আমরা খুব শিগগিরই বাড়িতে পৌঁছে যাচ্ছি। আবার বাড়িতে গিয়ে তো প্রচুর কাজকর্ম করতে হবে, জামা কাপড় কাচতে হবে, চান টান করতে হবে, রিওকে স্নান করাতে হবে। আর একটা বাঁচোয়া জিনিস হচ্ছে আমার গিয়ে রান্নাবান্না করতে হবে না, কারণ দিদি তরকারিপাতি রান্না করে ফ্রিজে তুলে দিয়ে গেছে, সেটাই আমরা দুপুরবেলা গরম করে খাবো, সেটাই বাঁচোয়া। রান্না করতে হলে আমি আর দেখতে হতো না। তো চলো টাটা, বাই বাই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দে থাকবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে দেখো, লাইক শেয়ার কমেন্টস করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye. তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দে থাকবে। টাটা।